বন্ধুরা, মুখের কালচে ছোপ, কালো ভাব একদিনে তুলে পরিষ্কার করে দিতে পারে আজকের এই ফেসিয়ালটা। মাত্র 1 টাকা খরচে অতি সহজে বাড়িতে পার্লারের মতো ফেসিয়াল করে নিতে পারবে, তাও আবার মাত্র 10 মিনিটে। বন্ধুরা, মুখটা প্রচণ্ড ডাল কালো হয়ে গেছে, পার্লার গেলে প্রচুর টাকা লাগবে, তাহলে কেন না 1 টাকা খরচ করে বাড়িতে বসেই আমরা পার্লারের মতন একটা সুন্দর ফেসিয়াল করে নিই। আর 50 বছর বয়সেও কিন্তু ত্বক কুড়ির মতো টান টান করে দিচ্ছে আজকের এই ফেসিয়ালটা। যদি মুখ থেকে বয়সের ছাপ তুলে ফেলতে চাও, মুখে একটা চমক আনতে চাও, তো আজকের এই ফেসিয়ালটা একদিন করে দেখো। সারা দিন তোমার ত্বক বেশ ফর্সা ঝকঝকে থাকবে, আর মুখে ঘাম কম হবে, মুখ কালো হবে না। তো কী করবে তার জন্যে দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি দেখো বেসন, 1 থেকে 1.5 চামচ বেসন নিয়ে নেবে। তার সাথে আমি দিলাম দেখো হাফ চামচেরও একটু কম, এখানে আমি কস্তুরি হলুদ দিয়েছি। যদি তোমরা রান্নার হলুদ দাও তাহলে 1 থেকে 2 চিমটি দেবে। এরপরে এর মধ্যে আমি অ্যাড করছি দেখো হাফ চামচ মতন মধু। মধু কিন্তু ভীষণ ভালো স্কিনের জন্যে, সুপার ন্যাচারাল ময়েশ্চারাইজার হচ্ছে মধু। মধু স্কিনকে চকচকে উজ্জ্বল ফর্সা করতেও সাহায্য করে। দেখো তার সাথে আমি দিলাম এখানে 1 চামচ মতন যে কোনো শ্যাম্পু। তোমরা শ্যাম্পু দিতে পারো অথবা যে কোনো ফেস ওয়াশও দিতে পারো, যে ফেস ওয়াশটা তোমরা ব্যবহার করো। আমি আগেই বলেছি যে শুধুমাত্র সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলে কিন্তু হবে না, তাই জন্যে দেখো ফেস ওয়াশ বা শ্যাম্পুর সাথে আমি এই জিনিসগুলো মেশাচ্ছি। এবার আমাদের লাগবে অল্প একটু পাতিলেবুর রস। দেখ একটা লেবুর 4 ভাগের 1 ভাগ, অল্প 7 থেকে 8 ফোঁটা পাতিলেবুর রস এখানে অ্যাড করে দেবে। এবার এটাকে অল্প অল্প জল দিয়ে দিয়ে গুলে নেবে, এমনি নর্মাল জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে গুলে নেবে। এটা কিন্তু খুবই কার্যকরী, খুবই এফেক্টিভ, তোমার স্কিনকে যত নোংরা ময়লা তুলতে সাহায্য করবে। আর মধু দিয়েছি এর ভেতর, তোমার স্কিনে কিন্তু ময়েশ্চারও বজায় থাকবে। এবার এর সাথে আমি মেশাবো, এটা কিন্তু বন্ধুরা দিতেই হবে, তাহলেই কিন্তু তোমার ট্যানটা ইনস্ট্যান্টলি উঠে যাবে। অল্প একটু একটা মটর দানার মতন দেবে টুথপেস্ট, যে কোনো সাদা টুথপেস্ট। এখানে আমি কলগেট ইউজ করেছি, তোমরা যে কোনো সাদা টুথপেস্ট দিতে হবে, লাল বা নীল বা জেল টুথপেস্ট কিন্তু চলবে না। এবার এটা কিন্তু তৈরি হয়ে গেল। সত্যিই বন্ধুরা এটা খুবই কার্যকর, ভীষণ ভালোভাবে স্কিনের ট্যান রিমুভ করে, কালচে ছোপ পরত উঠিয়ে দেয়, স্কিনকে ইনস্ট্যান্টলি গ্লোয়িং ফর্সা উজ্জ্বল বানায়। এটা তোমরা শুধুমাত্র মুখে নয়, হাত, পা, ঘাড়, গলা, আন্ডার আর্মস, যেখানে যেখানে কালো ছোপ বসে গেছে, দেখবে অনেকের ঘাড়ে, গলায়, তারপরে তোমার কনুইতে, হাঁটুতে কালচে ছোপ বসে যায়। এই ছোপটা কিন্তু খুব জিদ্দি হয়, সহজে উঠতে চায় না।
তো সেখানে এইভাবে এই প্যাকটা লাগাবে এবং এইভাবে লেবু দিয়ে একটু কচলে কচলে পরিষ্কার করবে। দেখবে কিভাবে ম্যাজিকের মতন হাত পায়ের ট্যান, কালো ছোপ, অনেকে দেখবে জুতো পরে জুতোর দাগ হয়ে যায় পায়ের মধ্যে, সব কিছু রিমুভ হবে। স্কিনের মধ্যে একটা গ্লেজ আসবে, জৌলস আসবে, স্কিনটা চকচকে ফর্সা উজ্জ্বল হবে। আর এটা কিন্তু তোমরা মুখেও ব্যবহার করতে পারবে। মুখে লাগাবে, বেশিক্ষণ রাখার দরকার নেই, 10 মিনিট মতন রাখবে, হালকা হাতে রাব করবে, মুখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। স্নান করতে যাবার সময় যদি বাটিতে করে এটা বানিয়ে নিয়ে যাও, এটা কিন্তু সারা গায়ে লাগাতে পারো। এটা কিন্তু একটা বডি স্ক্রাব হিসেবে, বডি ওয়াশ হিসেবে কাজ করবে, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। এটা একবার করে দেখো, খুবই ভালো ফল পাবে, 100% গ্যারান্টি। এর কোনো খারাপ এফেক্ট নেই, কিছু খারাপ হবে না। তোমরা যদি বলো টুথপেস্ট, টুথপেস্ট কিন্তু আমরা মুখের ভেতরে দিই, আমাদের মুখে যায় এবং অনেক সময় পেটেও চলে যায়। টুথপেস্টে কোনো রকম ক্ষতি হবে না, কিন্তু টুথপেস্ট না ম্যাজিকের মতন কাজ করবে তোমার ট্যানটা রিমুভ করে দিতে। তো দেখো আমি এটা তোমাদের উঠিয়ে দেখাচ্ছি, এরপরে আমি ধুয়ে আসছি। দেখো মুখটা ধুয়ে চলে এসেছি, কতটা পরিষ্কার চকচকে উজ্জ্বল হয়ে গেছে, তোমরা নিজেরাই দেখো। বন্ধুরা এটা করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ইনস্ট্যান্টলি মুখ থেকে ট্যানটা তুলে দেবে, কালচে ছোপ তুলে মুখটা একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে।